সুপ্রিয় দর্শক শ্রোতা, বগুড়া টেক ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি দেখাবো এইচটিএমএল সিএসএস দিয়ে কিভাবে একটা স্ট্যাটিক ওয়েবসাইট তৈরি করার একটি প্রজেক্ট তৈরি করবেন। একটা প্রজেক্ট ফোল্ডারের মধ্যে কিভাবে index.html file তৈরি করবেন, একটা সিএসএস ফোল্ডারের মধ্যে কিভাবে সিএসএস ফাইল তৈরি করবেন, এছাড়া ইমেজের জন্য একটা ইমেজের ফোল্ডার তৈরি করব এবং এই index.html ফাইলে html code লিখে এই ফাইলটাকে সিএসএস এর সাথে লিঙ্ক করব। সো যারা একেবারেই নতুন তাদের জন্য আজকের এই ভিডিওটা, যেহেতু বিগিনারদের প্রথম টিউটোরিয়াল এটি। সো এখন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই, সেখানে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে এই কাজগুলো করতে হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এখন কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম এবং এইচটিএমএল সিএসএস এর প্রথম টিউটোরিয়ালে আজকের টপিকসটাকে আমি এভাবে সাজিয়েছি। সো প্রথমে আমরা একটা প্রজেক্ট ফোল্ডার এবং ফাইল তৈরি করব, তারপরে বেসিক এইচটিএমএল এর কোড লিখব, এইচটিএমএল ফাইল সিএসএস ফাইলের সাথে লিঙ্ক করব, বেসিক সিএসএস কোড লিখব, দেন ব্রাউজার দিয়ে কোডটা রান করব। বিগিনারদের জন্য এটা একেবারে প্রথম টিউটোরিয়াল। সো আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। যারা একেবারেই নতুন এইচটিএমএল সিএসএস শিখতে চাচ্ছেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা খুব ভালোভাবে এই জিনিসটা শুরু করতে পারবেন। আমরা এখন ডেস্কটপে চলে আসছি। এই ডেস্কটপে প্রথম আমাদেরকে একটা ফোল্ডার তৈরি করতে হবে, যেটা প্রজেক্ট ফোল্ডার। সো ডেস্কটপে আসার পরে ডেস্কটপে মাউস থেকে রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পরে নিউ ফোল্ডার অপশনে যাবেন। ফোল্ডারে এখানে আমি লিখলাম ওয়েব ডেভ। এর নামটা আপনারা যে কোনো কিছু দিতে পারেন। এটা সাধারণত বেসড অন কোন প্রজেক্ট আপনারা করতেছেন সেই প্রজেক্টের উপর ভিত্তি করে এই নামটা দেওয়া হয়। এখন আমাদের মেইন ফোল্ডারটা তৈরি হয়ে গেল। এখন এই মেইন ফোল্ডারের মধ্যে আমাদের আরও দুটো ফোল্ডার তৈরি করতে হবে। সো মেইন ফোল্ডারটা ওপেন করলাম। প্রথমে দেখে দেই এই লার্জ আইকনে সিলেক্ট আছে। এখন এখানে আমরা আরও দুটো ফোল্ডার তৈরি করব। সো সিমিলার ওয়েতে এই ফোল্ডারের মধ্যে রাইট ক্লিক করবেন, নিউ ফোল্ডার। এখানে প্রথম ফোল্ডারটার নাম দিলাম ইমেজেস। আরও একটা ফোল্ডার তৈরি করব, রাইট ক্লিক নিউ ফোল্ডার, এটার নাম দিলাম স্টাইল। তারপরে এখানে আরেকটা ফাইল তৈরি করব, নিউ। এই ফাইলটা হবে html file, index.html। So সেটা তৈরি করার জন্য রাইট ক্লিক করে নিউয়ে যাবেন, যা আপনাকে টেক্সট ডকুমেন্টে ক্লিক করতে হবে। টেক্সট ডকুমেন্টে ক্লিক করার পরে ফাইলটার নাম দিলাম index.html এবং .txt যে এক্সটেনশন আছে এটাকে আপনি ডিলিট করে দিতে হবে। ডিলিট করে দিলাম। এখন বাহিরে ক্লিক করেন, দেখেন এক্সটেনশন চেঞ্জের একটা নোটিফিকেশন আসবে, সেখানে ইএসএ ক্লিক করবেন। আমাদের এইচটিএমএল ফাইল তৈরি হয়ে গেল।
এখন স্টাইল ফোল্ডারের মধ্যে আমরা যাব, এখানে যে রাইট ক্লিক করব, রাইট ক্লিক নিউ, সেম ওয়েতে টেক্সট ডকুমেন্ট, এখানে ফাইলটার নাম দিব style.css এবং .txt কেটে দেব, দিয়ে বাহিরে ক্লিক করব। দেখেন এক্সটেনশন চেঞ্জের নোটিফিকেশন আসবে। সিমিলার ওয়েতে এখানে ইএসএ ক্লিক করতে হবে। আমাদের ফোল্ডার এবং ফাইল তৈরি কমপ্লিট হয়ে গেল। এখন index.html file, এটাকে রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করে edit with notepad++, notepad++ open হয়ে গেল। আমাদের আরও একটা ফাইল আছে স্টাইল, এই স্টাইল ফাইলটাকে আমি right click edit with notepad++, কোনোটাতেই কোনো কোড লেখা নাই। এখন আমরা এখানে কোডগুলা লিখব স্টেপ বাই স্টেপ। প্রথম আমাদেরকে index.html ফাইলে আমরা কোডগুলা লিখব। এখানে প্রথম যে কোডটা হবে exclamatory sign doc type html। এটার অর্থ হলো এই html এর ভার্সন কোনটাই এটাকে ডিক্লেয়ার করে। এটা হলো ডক টাইপ html, এটি HTML5 এর। এটা গেল প্রথম, আমাদের এই লাইনটা লিখতে হবে। তারপরে আমাদের html এর একদম বিগিনার প্রথম যে কোডটা হলো সেটা হলো html। এটা হলো html tag. html এর অল ট্যাগ আর প্রিডিফাইন্ড, আপনি নতুন করে কোনো ট্যাগ লিখতে পারবেন না, যেগুলো ডিফাইন করা আছে সেটাই লিখতে হবে। এটা html এর শুরু এবং শেষ। html ট্যাগের ক্ষেত্রে যে ট্যাগটা আপনি শুরু করবেন সেই ট্যাগটাকে শেষ করতে হবে। যেমন এখানে আমরা html লিখে শুরু করছি লেস দেন গ্রেটার দেন সাইনের মধ্যে। সিমিলার ওয়েতে যখন শেষ করবেন এটা একটা ফরওয়ার্ড স্ল্যাশ দিয়ে এইভাবে আপনাকে শেষ করতে হবে। এখন এই html এর মধ্যে আমরা ওয়েব পেজে যে জিনিসগুলো দেখি তার সব কিছু এই html এর এই দুটো বাইন্ডিং এর মধ্যে থাকে। প্রথম আমরা যে জিনিসটা তৈরি করব সেটা হলো হেড। সিমিলার ওয়েতে হেডটাকে আমাদের ক্লোজ করতে হবে, HEAD head. এটা একটা গেল, হেড পার্ট একটা গেল। আমাদের আরো একটা পার্ট আমরা তৈরি করব, সেটা হলো বডি। সো বডিকে দেখেন BODY body forward slash body, all tag এইভাবে আমাদের তৈরি করতে হবে। এখন এই বডিটা হলো আমাদের html এর একটা ওয়েব পেজের মূল, এর মধ্যে সব কিছু নির্ধারিত থাকে। এই বডিতে আমরা তিনটে ডিপ ট্যাগ নিব, যেমন ধরেন div div, এটা ফরওয়ার্ড স্ল্যাশ দিয়ে শেষ করতে হবে, ওপেনিং অ্যান্ড ক্লোজিং। এখন এই ট্যাগগুলা নেয়ার পরে এই ডিভটাকে আমি কপি করে নেই, এখান থেকে কপি করলাম। মূলত এই ডিভের এই বডির মধ্যে যা থাকবে সেটাই ওয়েব পেজে ভিজিবল। সো প্রথম ডিভটাকে, যেমন ধরেন একটা ওয়েবসাইটের কি কি থাকে, হিডার, বডি, দেন ফুটার, তিনটা পার্ট থাকে। সো প্রথম পার্টটাকে আমি এটা ক্লাস ইকুয়াল টু হিডার দিয়ে দিলাম। সো এই ডিভটা হলো ট্যাগ, ক্লাসটা হলো অ্যাট্রিবিউট। সো এই এলিমেন্টগুলা এইভাবে লেখা হয়। অ্যাট্রিবিউট আরও অনেক রকম হতে পারে, আইডি হতে পারে, নেম হতে পারে। সো এগুলা এলিমেন্টকে বোঝার সুবিধার্থে ক্লাস আইডি এগুলা দেয়া হয়। এবং সিএসএস এর সাথে যখন আমরা কাজ করব এই ক্লাস আইডি দিয়েও সেখানে লিঙ্ক করতে হবে। সো ডিভের এখানে দিলাম ID equal to let's say main body, আর শেষের ডিভটাকে আমি দিলাম, এটাও ক্লাস হিসেবে ডিক্লেয়ার করি, class equal to footer. So আমাদের মোটামুটি একটা স্ট্রাকচারে আমরা দাঁড়িয়ে গেলাম। এখন এর মধ্যে একদম অল্প কিছু কোড লিখব। এখন যেমন ধরেন এখানে আমরা একটা পি ট্যাগ নিব, পি মিন্স ধরেন প্যারাগ্রাফ, ফরওয়ার্ড স্ল্যাশ পি। সো এখানে লিখে দিলাম this is header section. এই জিনিসটাকে যদি আমরা কপি করি এখান থেকে পুরোটা, মেইন বডিতেও আমরা একটা দিলাম, তারপরে আমরা ফুটারেও একটা দিলাম। শুধু এখানে লেখাগুলো চেঞ্জ করে দিলাম, this is main body section, আর এটা দিলাম this is footer section, footer section. আমাদের মোটামুটি একটা বেসিক ওয়েবসাইটের স্ট্রাকচার এখানে দাঁড়ায় গেল। এখন এটাকে যদি সেভ করি, সেভ করে আমরা যদি লোকেশনে যাই, এই এইচটিএমএল ফাইলটাকে যদি রান করি, দেখেন কি আসে, ওই আমাদের লেখাগুলো এখানে চলে আসছে। This is header section, this is main body section, this is footer section, right? তার মানে বেসিক ওয়েবসাইট আমাদের এখানে স্ট্যান্ড হয়ে গেছে। এখন হেডের মধ্যে আমরা কি কি করব? হেডের মধ্যে মেইন একটা কাজ করব আমরা। এখানে দেখেন টাইটেল, টাইটেল মিন্স পেজের যে টাইটেল থাকে সেই জিনিসটাকে আমরা এখানে লিখব। সো টাইটেলটা কি দিব? This my first site, এটা গেল টাইটেল। এখন আর একটা কাজ করব, এখানে আমরা লিঙ্ক করব আমাদের সিএসএস ফাইলকে। লিঙ্ক, এটা আমাদের ট্যাগ, দেন আমাদের relationship equal to style sheet. তারপরে আমাদেরকে বলতে হবে এই স্টাইল শিটটা কোথায় আছে, সেটার অ্যাট্রিবিউট হলো href hyper reference equal to then. এখন এই হাইপার রেফারেন্সটা কি আমাদের দেখতে হবে, এই স্টাইল শিটটা আমরা কোথায় রেখেছি। সো আমরা কোথায় রেখেছি দেখেন, এই স্টাইলের মধ্যে এই স্টাইল শিটটা আছে। যদি আমাদের এই লোকেশনটা ফোল্ডারের নাম স্টাইল, দেন ফাইলের নাম style.css। এখন এখানে আমাদের লোকেশনটা হবে স্টাইল, ফোল্ডারের নেম, দেন style.css। এখন যদি আমাদের এই ইন্ডেক্স ফাইলের লোকেশনই যদি style.css থাকতো তাহলে আমাদের শুধু style.css দিলেই হয়ে যেত। এখন এটা আমাদের কাজ হয়ে গেল। এখন এটা যেহেতু আমাদের বেসিক স্ট্রাকচারটা দাঁড়ায় গেছে, এখন সিএসএস জিনিসটা কি করে, যেমন ধরেন আমাদের এই ওয়েবসাইটটা আমরা রান করে দেখছি this is header section, এই লেখাটা এখানে আছে। এখন এই লেখাটা আমরা চাচ্ছি মাঝখানে থাকবে, এর একটা ভালো ব্যাকগ্রাউন্ড কালার থাকবে, লেখাটা আরো বড় হবে, এরকম কিছু অনেক কিছু আমরা চাচ্ছি। তো সেই কাজগুলো করতেই আমাদের সিএসএস ইউজ করতে হবে। সো এখন আমরা সিএসএস ফাইলে চলে যাই। যাওয়ার আগে আমরা দেখে নিই এই যে যে জিনিসটাকে আমরা ডিজাইন করতে চাচ্ছি সেটার ক্লাস নেম হলো হিডার, এটা মনে রাখতে হবে। এখন এই style.css ফাইলে আমরা চলে গেলাম। এখানে ক্লাস নেম যখন আমাদের হবে তখন আমাদেরকে ডট একটা সাইন দিতে হবে, ডট হিডার, সেকেন্ড ব্র্যাকেট শুরু। তারপরে আমাদের লিখতে হবে let's say আমরা চাচ্ছি background colour, then colon sign, then আমি কি চাচ্ছি, যেমন আমি কালারটা ব্লু কালার চাচ্ছি, সেমিকোলন দিয়ে শেষ হবে। তারপরে আমাদের সেকেন্ড ব্র্যাকেট শেষ হয়ে যাবে। এটা আমাদের এখানে যদি আমরা সেভ করি, এই এখানে যে সিএসএস এর কোড লিখলাম এই কোডটা এফেক্ট করবে এই এইচটিএমএল ফাইলে। যখন আমরা এইচটিএমএলটাকে দেখাবো এই ফাইলটাতে এফেক্ট করবে, কারণ সিএসএস ফাইলকে এখানে আমরা লিঙ্ক করেছি। এখন দেখি আমরা রান করে কি অবস্থা হয়। রিফ্রেশ, দেখেন এটা ব্যাকগ্রাউন্ড কালার ব্লু হয়ে গেছে। এখন আমরা যদি আবার নোটপ্যাড ফাইলে যাই, সিএসএস ফাইলে এখানে যদি যাই, এখানে আমি দিব টেক্সট অ্যালাইন, আমি লেখাটা মাঝখানে নিব, সেন্টার। তারপরে আমি ওই ফন্টটা আরো বড় করে নিব, যেখানে ফন্ট সাইজ ক্লোন আমি দিব ধরেন লাইক 30 পিক্সেল, সেমিক্লোন দিয়ে শেষ। দেন আমি কালার যদি করি, কালার ওই টেক্সটটা যে হবে তার কালারটা আমি নিব হোয়াইট, সেমিক্লোন দিয়ে শেষ করলাম। সেভ করি। সেভ করার পরে আমি ব্রাউজারটাকে রিফ্রেশ করে দেখি ওই পরিবর্তনগুলো এখানে হলো কিনা। দেখেন হিডার সেকশন লেখাটা বড় হয়ে গেছে, এই ব্যাকগ্রাউন্ড কালার ব্লু হয়ে গেছে। মোটামুটি exactly whatever we are looking for CSS style it is affecting. এইভাবে আপনারা এইচটিএমএল এবং সিএসএস কে লিঙ্ক করবেন এবং এইচটিএমএল এ যে জিনিসটা আপনারা যেভাবে ডিজাইন করতে চাবেন ওয়েব পেজটা সেইভাবে ডিজাইন হবে। এটা আমাদের বেসিক এইচটিএমএল কোড এবং এই এইচটিএমএল কোড সিএসএস এর সাথে লিঙ্ক করা এবং সিএসএস এর স্যাম্পল কোড লিখে আজকের প্রথম ক্লাসটা এই পর্যন্তই। সো আমাদের টপিকস যেটা ছিল, দেখি আমাদের টপিকসগুলো আমরা কভার করতে পেরেছি কিনা। সো এটা আমাদের টপিক ছিল, প্রজেক্ট ফোল্ডার এবং ফাইল তৈরি করা, এটা আমরা করছি। বেসিক এইচটিএমএল কোড লেখা, এটাও লিখে ফেলছি। এইচটিএমএল ফাইল সিএসএস এর সাথে লিঙ্ক করা করে ফেলছি। বেসিক সিএসএস কোড লিখছি আমরা, ব্রাউজার দিয়ে কোড রান এটাও করছি। That's means all we have completed whatever we have topics. আমাদের যে টপিকসগুলো ছিল সেগুলো আমরা কমপ্লিট করে ফেলছি।
আমি আশা করব যারা এইচটিএমএল সিএসএস এর নতুন এবং ওয়েব ডেভেলপমেন্ট শিখতে চাচ্ছেন, প্রথমে স্ট্যাটিক ওয়েবসাইট দিয়ে এই ভিডিওটা তাদের জন্য অনেক কাজে আসবে বলে আমি মনে করি। যদি এই ভিডিওটা আপনাদের কাজে আসে, ভালো লাগে, অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা অন্যদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।